Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমার দিদির বিয়ের 10 দিন পূর্ণ হলো, তার জন্য একটু ছোটোখাটো করে অনুষ্ঠান করছে। তো তাই সকাল সকাল আমি আসছিলাম না, তো আমাকে দাদাভাই ফোন করলো, মানে আমার নতুন দাদাভাই ফোন করলো আসার জন্য, একটু বোর বোর ফিল করছিল, তার জন্য আমি চলে এসেছি। আর এখানে এসে দাদাভাইয়ের একটা ট্যাব বলে হয়তো, এই ট্যাবটা একটু ঘাঁটছিলাম, অনেক বড়, কোনোদিনও দেখিনি চোখের সামনে, মানে দেখেছি ঘাঁটিনি, তো তার জন্যই। তো আমি স্নান না করেই চলে এসেছিলাম, তো তার জন্য একেবারে টাকা নিয়ে এসেছি। দোকানে গেছিলাম, দোকান থেকে শ্যাম্পু কিনে এখন বাড়িতে ফিরবো। সেই সময় খুব জোরে বৃষ্টি এসছে। বাড়িতে আসার পর যদি বৃষ্টিটা হতো তবুও একটা হতো, টুকটাক বাড়ির কাজগুলো গোটানো হতো, কিন্তু তা নয়, দোকানে থাকা অবস্থায় বৃষ্টি চলে এসেছে। আর দেখো কত ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আর জানলা দিয়ে এভাবে বসে বসে, ঘরে বসে বসে বৃষ্টি দেখতে আমার তো বেশ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। খুবই বৃষ্টি হচ্ছিল, জানলা দিয়ে দেখে পোষাচ্ছিল না বলে আমি আবার ঘরের সামনে চলে এসেছি। আমাদের ঘরের দরজা দিয়ে দেখছি, এটা আমাদের উঠোন, উঠোনটা পুরো ভরে গেছে বৃষ্টিতে। বৃষ্টিও থেমে গেছে আর আমার স্নান দানও কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন ওই বাড়িতে যাচ্ছি আবার। আর এই দেখো তোমাদেরকে যেটা দেখানোর, সব কিছুই ভালো লাগে, কিন্তু বৃষ্টির সময় আমাদের গলিটাতে এত কাদা জমে, মোটেও ভালো লাগে না। তো আমার মামা বাড়ির এই গলিটাতেও খুব কাদা ছিল, কিন্তু ওরা বালি ফেলাতে কাদাটা একটু কমে গেছে, এই যে দেখাচ্ছি তোমাদের। আর আমাদের গলিটাতে ওই বালি টালি কিচ্ছু ফেলছে না, তার জন্য এরকম অবস্থা। তো এখানে আমরা এসে আবার এটাতে একটু গেম টেম খেলে নিচ্ছি। অন্যদিকে রান্না বান্নাও সব হয়ে গেছে। আর দাদা ভাইদের বাড়ির সব লোক, নতুন অতিথিরাও সবাই চলে এসছে। তো কিছু কিছু লোক ওইদিকে খাচ্ছে, আর আমার এখনও খিদে পায়নি, তার জন্য আমরা একটু ঘরে বসে সবাই গল্প করছি। তো রান্নাতে পিঠে হয়েছিল, 10 দিনে পিঠেটা তো হয় আমাদের এখানে, আর কোথাও হয় কি না আমি জানি না। পিঠে, ডাল, মাছ, মাংস, পায়েস, আর কী কী হয়েছে সেটা তো ভুলে গেছি, কিন্তু খুবই টেস্টি হয়েছিল। আর এই দেখো আমি একটু দেখানোর চেষ্টা করলাম। তারপরে দিদিদের আসার কথা ছিল না, ওরা বলছিল আসবে না, বৃষ্টি পড়ছিল। পরে খেতে বসে দেখছি না চলে এসছে। এই যে দিদি আর পাশে দিয়ে আমাদের তানভি সোনাই। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ওদেরও বাড়ি যাওয়ার সময়, তো ওকে আমি শাড়িটা পরিয়ে দিলাম। আর এই যে ওরা বাড়ি চলে যাচ্ছে।
মশা কামড়াবে দেখবি।
তুই কান্না করিয়ে দিবি।
আচ্ছা। না না, আমি কান্না করি না, না না না।
তোকে মনে প্রণাম করবে এমন করে আসছে।
মাম্মা আসো মাম্মা, ও মাম্মা, মাম্মা গো তুমি যাবা? হ্যাঁ, একটা থাপড় মারবো তোকে, বুঝেছিস? হ্যাঁ মাম্মা, হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।
কি রে?
ও এমনি বলেছে, আমি ডাইরেক্টলি বলেছি।
থাক থাক থাক।
এ মাম্মা টাটা।
চলে গেছে, চলে গেছে।
কান্নাই গেছে এদিকে আগে শুরু। মামা টাটা দে।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের পুরো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। টাটা।